Chamber of Commerce and Industry CCI নির্বাচন বিলম্ব ও নির্বাচন প্রক্রিয়া বানচালের অপচেষ্টার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ। শনিবার আগ্রাবাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে কর্মসূচি পালন করেন ব্যবসায়ীরা। এ সময় নির্বাচনে বিঘ্নকারীদের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন করা হয়। পাশাপাশি দ্রুত ভোট আয়োজনের জোর দাবি জানান বক্তারা। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান শাহজাহান মহিউদ্দিনের পরিচালনায় সমাবেশে পরিষদের প্যানেল লিডার SM Nurul Haque বক্তব্য রাখেন।
আমরা নির্বাচন চাই। 22শে অক্টোবরের নির্বাচন যেটা দিয়েছিল সেটা বানচাল যারা করতে আপিল করেছে তাদেরকে প্রতিহত করার জন্য আজকে আমাদের এই এখানে মানববন্ধন। আপনারা সবাই সব আগামী দিনে 2 সপ্তাহের ভিতর যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের পর আগামী নির্বাচনে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের যারা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি আপনাদের স্বার্থে আমরা নির্বাচন করব। আপনারা নির্ভয়ে।